একদল বলতিছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আসলে কোরআনের সাথে শুধু রাজনীতি নয়, কোরআন হচ্ছে এমন একটি গ্রন্থ যেখানে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যা কোরআনের সাথে তার সম্পর্ক নাই। আলহামদুলিল্লাহ, কোরআনে আছে পররাষ্ট্রনীতি, কোরআনে আছে অর্থনীতি, কোরআনে আছে কাহিনী, কোরআনে আছে শিক্ষা, কোরআনে আছে ঔষধ, কোরআনে আছে বিভিন্ন কাহিনী, কোরআনে আছে মৌলিক অধিকার, কোরআনে আছে মানুষ মানুষের ভেদাভেদ ভুলে থাকা, কোরআনে আছে ইমানি শক্তি, ইমানি পাওয়ার, কোরআনে আছে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদকে ঘোষণা করার যে মূল মন্ত্র কোরআনের ভেতর আছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া তার জীবন বিধান অনুসারে চলা কোরআনে আছে। ওলি আউলিয়াদের পক্ষে থাকবেন কি থাকবেন না আল্লাহ রাব্বুল আলামিন সে ব্যাপারেও কোরআনের ভেতর অক্ষান্ত দলিল দিয়েছে, কোরআনে আছে। আমরা যেই পাঁচটি খুঁটি বলে থাকি, ইসলামের যে বিধিবিধান বলে থাকি, সব কিছুই কোরআনের মাধ্যমে। রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, রাজনীতি, নৈতিকতা, শিক্ষাবোধ, মূল্যবোধ, শিষ্টাচার যাবতীয় যা কিছু লাগে কোরআনে আছে। বিজ্ঞান কোরআনে, ঔষধপাতি, কল কারখানা ইত্যাদি। কোরআনকে যদি আমরা একটু সুন্দরভাবে দৃষ্টি দিয়ে দেখি, এমন কিছু নাই যে মহাগ্রন্থ আল কোরআনুল কারিমের ভেতরে নাই। আলহামদুলিল্লাহ। অনেকেই বুঝতে না পারার কারণে, সঠিক ব্যাখ্যা না জানার কারণে বলেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আসলেই এই ধারণাটা অত্যন্ত ভুল এবং তার এটা বোঝার ভুল ছিল। কারণ পবিত্র কোরআনুল কারিমের ভেতরে একটি সূরাই নাজিল হয়েছে, সূরাতুল মুলক। মুলুক মানে রাজত্ব। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুলুক সৃষ্টি করেছেন রাজত্ব হিসেবে। আর এই সূরাতুল মুলুকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তার যাবতীয় গুণাগুণের কথা তুলে ধরেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে রাষ্ট্র পরিচালনা করেছেন এবং যেখানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অদ্য পৃথিবীর খলিফা ছিলেন, অর্থাৎ যেখানে মন্ত্রী বলা হয়, প্রধানমন্ত্রী বলা হয়, এই শব্দগুলোকে কোরআনে এই রকম ছিল না, এখানে খলিফা নামে উপাধি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রতিনিধিত্ব করা, এটাই হলো কোরআনের ব্যাখ্যা। এই জন্যে আমরা যারা বলছি কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আসলেই তাদের একটু বোঝার ভুল। আসলে তারাও জানে যে কোরআনটা কি এবং কোরআনের মর্যাদা কি। যেমন আল্লাহ পাক হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ কিতাব হিসেবে পৃথিবীতে অবতীর্ণ পাবে পবিত্রময় কোরআনুল কারিম। যেই পবিত্রময় কোরআনুল কারিমের পরে পৃথিবীতে আর কোনো কিতাবও আসবে না, এমনকি আমাদের নবী হলো শেষ নবী, আমাদের নবীর পরেও কোনো নবী আসবে না। এই জন্যে মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমকে এত সুন্দর করে বাইন্ডিং করে পৃথিবীতে প্রেরণ করেছেন যে আপনি যা কিছুই খুঁজবেন সব কিছুই পবিত্রময় আল কোরআনুল কারিমের ভেতরে পাবেন ইনশাআল্লাহ। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে বাজিয়ে দিবেন। সবার প্রতি আন্তরিকতা মহব্বত জানিয়ে আমরা কারো বিপক্ষে পক্ষে বলবো না, আমরা শুধু কোরআনের সঠিক জ্ঞান এবং কথা এবং সঠিক কথা আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।